বন্ধুরা, আমি আমার উপন্যাস যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে এর থেকে পরবর্তী কিছুটা অংশ তোমাদের পড়ে শোনাচ্ছি। আগামীকাল টোয়েন্টি ফিফথ জানুয়ারি, রিকের জন্মদিন। তার থেকে বড় কথা, কাল শ্লোক ফিরছে। খুশিতে আনন্দে নিজেকে সামলে রাখার দায় হয়েছে। দিন কিভাবে কেটে যায় বোঝাই যায় না। এক বছরের উপর হয়ে গেল আমি মুম্বাই এসেছি। এক বছরের বেশি হয়ে গেল আমি মা বাবাকে হারিয়েছি। মা বাবাকে হারানোর পর জীবনটা যখন থেমে গিয়েছিল, বেঁচে থাকা যখন দায় হয়ে উঠেছিল, সেই সময় শ্লোকই আমার জীবনটাকে আবার গতিময় করে তুলেছে। জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছি আমি। আমার দু চোখে নতুন স্বপ্ন এঁকে দিয়েছে শ্লোক। বেঁচে থাকার প্রেরণা খুঁজে পেয়েছি। আজ শুধু শ্লোকের জন্য নতুন আশায়, নতুন উদ্দীপনায় নতুন করে বাঁচতে ইচ্ছে করে, নতুন করে আবার স্বপ্ন দেখতে ইচ্ছে করে। ভালোবাসার রঙিন আবির গায়ে মেখে শ্লোকের হাত ধরে নীল আকাশের বুকে মেঘেদের সঙ্গে ভেসে যেতে ইচ্ছে করে। সমুদ্রের ঢেউদের সঙ্গে অজানার বুকে পাড়ি দিতে ইচ্ছে করে। শ্লোকের সঙ্গে শ্লোকের হাত ধরে আমার আবার বাঁচতে ইচ্ছে করে। এতদিন রিক শ্লোকের গাড়িতেই অফিস গেছে বা অপর্ণা আন্টির গাড়িটা ব্যবহার করেছে। আজ অনিমেষ কাকু রিককে ওর পছন্দের নতুন গাড়ি গিফট করলেন, রিকের birthday gift. Aparna aunty Animesh কাকুকে বললেন, আরাধনার ড্রাইভিং শেখা হয়ে গেছে, এবার কিন্তু আরাধনার একটা গাড়ির দরকার। অনিমেষ কাকুর সঙ্গে সঙ্গে ভীষণ লজ্জা পেয়ে বললেন, আরাধনা মা, তুমি নিজের জন্য একটা গাড়ি পছন্দ করো তো, আমি এক্ষুনি বুক করে দিচ্ছি। আমি লজ্জা পেয়ে তাড়াতাড়ি করে বললাম, কাকু আমার গাড়ির দরকার নেই, আমি একা কোথায় বা যাই, যেখানেই যাই রিক বা শ্লোকের সঙ্গেই তো যাই, আমার গাড়ির কোনো দরকার নেই। মনে মনে বললাম, অপর্ণা আন্টি, অনিমেষ কাকু, তোমাদের ভালোবাসার ঋণ আমি জীবন দিয়েও শোধ করতে পারবো না। রিকোর নতুন গাড়িতে আমাকে আর অপর্ণা আন্টিকে নিয়ে লং ড্রাইভে বেরিয়ে পড়ল। কাল শ্লোক বিকেলের ফ্লাইটে ফিরছে। ঠিক হলো শ্লোককে এয়ারপোর্ট থেকে নিয়ে সোজা হোটেলে যাওয়া হবে। রিক ওখানেই কেক কাটবে। আমরা সবাই একসঙ্গে ডিনার করব, তারপর বাড়ি ফিরব। রিক এইভাবেই ওর বার্থডে সেলিব্রেট করতে চায়। অনিমেষ কাকু পার্টির আয়োজন করতে চেয়েছিলেন, রিক রাজি হয়নি। আজ সকাল থেকেই অপর্ণা আন্টি রিকের জন্যে ওর পছন্দের বিভিন্ন রকম ডিশ বানাতে ব্যস্ত।
আমার মনটা সকাল থেকেই চঞ্চল হয়ে উঠেছে। কতক্ষণে শ্লোক আসবে, শ্লোককে দেখব। অশান্ত মন নিয়ে আর ঘরে মন টিকল না, নিচে নেমে এলাম। রিক আর অনিমেষ কাকু অফিস চলে গেছেন। অপর্ণা আন্টি ডাইনিং রুমে বসে রিকের জন্য কেক বানাচ্ছেন। আমি এসে আন্টির পাশে বসলাম। বললাম, আন্টি কিছু হেল্প করব? আন্টি হেসে বললেন, না, সব হয়ে গেছে। অপর্ণা আন্টি আর আমি এটা ওটা গল্প করছি। হঠাৎ আন্টি আমাকে জিজ্ঞেস করলেন, আরাধনা, এতদিন পুনেতে ছিলে, কলেজ ইউনিভার্সিটিতে গেছো, কখনো কাউকে ভালো লাগেনি? কোনো বয়ফ্রেন্ড নেই তোমার? আচমকা অপর্ণা আন্টির এই প্রশ্নে আমি মনে মনে একটু নার্ভাস হয়ে গেলাম। লজ্জা পেয়ে বললাম, না। অপর্ণা আন্টি আবার বললেন, এক বছর হলো মুম্বাই এসেছো, এখানে কোনো বয়ফ্রেন্ড হয়নি? ইনস্টিটিউটে বা ক্লাবে? আবার মাথা নাড়লাম। লজ্জা লজ্জা মুখ করে বললাম, না। অপর্ণা আন্টি আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলেন। আন্টির হাসিটা আজ বড্ড সুন্দর মনে হলো। আমি মনে মনে বললাম, ভালোবাসি আন্টি, আমি শ্লোককে ভালোবাসি সেই ছেলেবেলা থেকে। এ কথাটা আজ গোপন করলাম কারণ শ্লোক আমাকে বলেছে আমার ফাইনাল সেমিস্টারের পর ও অনিমেষ কাকু আর অপর্ণা আন্টিকে আমাদের সম্পর্কের কথা জানাবে। আচ্ছা, সব কিছু জানার জানার পর ওনারা আমাদের ভুল বুঝবেন না তো? ভাববেন না তো আমরা ওনাদের বিশ্বাসের অমর্যাদা করেছি? না, আমরা অনিমেষ কাকু আর অপর্ণা আন্টিকে বুঝিয়ে বলবো যে আমরা ওনাদের বিশ্বাসের অমর্যাদা করিনি। আমরা দুজনে শুধু দুজনকে ভালোবেসেছি সেই ছেলেবেলা থেকে। না, আমি আর শ্লোক অপর্ণা আন্টি আর অনিমেষ কাকুর ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না। এই ঋণ শোধ করা যায় না। ভগবানকে কোনোদিনও চোখে দেখিনি, কিন্তু মনে হয় ভগবানকে যদি কখনো দেখতে পেতাম, দেখতাম এই দুটো মানুষের সঙ্গে তার কি অসম্ভব মিল। এয়ারপোর্টের লাউঞ্জে বসে আছি। আজ আমি খুব সুন্দর করে সেজেছি, সুন্দর একটা শাড়ি পরেছি। শাড়িটা অপর্ণা আন্টি দিয়েছেন। আমি যখন রেডি হচ্ছি, অপর্ণা আন্টি এসে আমার হাতে শাড়িটা দিয়ে বললেন, আরাধনা, আজ এই শাড়িটা পরো। আমি ভীষণ লজ্জা পেয়ে বললাম, আন্টি আমার অনেক শাড়ি আছে, তুমি পুজোর সময়ও আমাকে শাড়ি দিয়েছ, আবার কেন? আন্টি আমার দিকে তাকিয়ে হেসে বললেন, মা দিলে না করতে পারতে? চলে গেলেন। আমার দু চোখে জল। শাড়িটা খুব সুন্দর, আমাকে দারুণ দেখাচ্ছে। ভিতরে ভিতরে অস্থির হয়ে উঠেছি শ্লোককে দু চোখ ভরে দেখার জন্য। দেখলাম শ্লোক আসছে।
শ্লোক এসেই রিককে জড়িয়ে ধরল, রিককে বার্থডে উইশ করল। তারপর আমার দিকে এগিয়ে এলো, আমার হাতটা ধরল, চোখে চোখ রেখে গভীরভাবে জিজ্ঞেস করল, কেমন আছো আরাধনা? আস্তে করে আমার হাতে একটু চাপ দিল। আমি দু চোখে অনেক খুশি নিয়ে বললাম, খুব ভালো। খুব ইচ্ছে করছে দুহাত দিয়ে শ্লোককে বুকের মধ্যে জড়িয়ে ধরতে, আদরে সোহাগে ভরিয়ে দিতে। মনে মনে বললাম, অপেক্ষা করে রইলাম শ্লোক তোমার আদরের জন্য, রইলাম আজ রাতের প্রতীক্ষায়। আমরা হোটেলে এসেছি, দি ওবেরয় মুম্বাই। আমাদের সিট রিজার্ভ করা ছিল। আমরা বসার পর দুজন ওয়েটার ট্রলিতে করে বিরাট একটা কেক নিয়ে এলো। রিক কেক কাটল। দুজন ভায়োলিনিস্ট ভায়োলিনে বার্থডে মিউজিক বাজালো। রিক নিজের হাতে আমাদের সবাইকে কেক খাইয়ে দিল। বাকি কেকটা হোটেল স্টাফদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে বলল। শ্যাম্পেন এলো। আমরা সবাই আস্তে আস্তে শ্যাম্পেনে চুমুক দিচ্ছি। নানা রকম গল্প হচ্ছে। অনিমেষ কাকু আর অপর্ণা আন্টিকে আজ দারুণ খুশি দেখাচ্ছে। আর রিকের তো কথাই নেই। শ্লোক আর আমারও খুশির অন্ত নেই। শ্লোক বারবার আমাকে ও দু চোখে আটকাচ্ছে। চোখে চোখে কথা বলছি আমরা। হঠাৎ অনিমেষ কাকু বললেন, আরাধনা মা, আজ আমার বড় আনন্দের দিন। তুমি যখন ছোট ছিলে আমি একদিন তোমার বাবাকে বলেছিলাম, সভ্য, আমার তো দুই ছেলে, মেয়ে নেই, তোর মেয়েকে আমায় দিবি? সভ্য খুব খুশি হয়ে রাজি হয়েছিল। আমরা ঠিক করেছিলাম সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি একদিন তোমাকে আমার মেয়ে করে আমার বাড়িতে নিয়ে আসব। আজ আমার এক ছেলে আমার সেই স্বপ্ন পূরণ করতে চলেছে। ও বলেছে ও তোমায় খুব ভালোবাসে, ও তোমায় খুব সুখী রাখবে। আর তোমার অপর্ণা আন্টির মুখে শুনলাম তুমি এখনো পর্যন্ত কাউকে কথা দাওনি। আজ সভ্য থাকলে বড্ড খুশি হতো। অনিমেষ কাকু এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলেন। খুশি আর আনন্দে অনিমেষ কাকুর দু চোখে জল। আমি কিছু বুঝতে পারছি না, অবাক চোখে চুপ করে বসে আছি। অনিমেষ কাকু ঠিক কি বলতে চাইছেন সেটা বোঝার চেষ্টা করছি। তবে কি শ্লোক কাকু আর আন্টিকে সব জানিয়ে দিয়েছে? শ্লোকের দিকে তাকালাম, চোখাচোখি হলো। শ্লোকের দু চোখেও অবাক বিস্ময়। অপর্ণা আন্টি হাসি মুখে নিজের হ্যান্ডব্যাগ থেকে একটা লাল রঙের বাক্স বার করে রিকের দিকে এগিয়ে দিলেন। রিকের দু চোখে খুশি উপচে পড়ছে। রিক আন্টির হাত থেকে বাক্সটা নিয়ে উঠে দাঁড়িয়ে আমার দিকে এগিয়ে এলো। আমার সামনে হাঁটু গেড়ে বসল। বাক্সটা খুলল। বাক্সের মধ্যে একটা আংটি। আংটির হিরেটা আলোয় ঝলমল করে উঠল। আমি দু চোখে বিস্ময় নিয়ে তাকিয়ে আছি। বুকের ভিতর অশান্ত ঢেউগুলো আছড়ে পড়ছে।
রিক হাঁটু গেড়ে বসে একদম পাশ্চাত্য স্টাইলে আমার দিকে বাক্সটা এগিয়ে দিয়ে আমার চোখের দিকে তাকিয়ে বলল, I love you Aradhana, I love you so very much, will you please marry me? আমি চিৎকার করে বলতে চাইলাম, না না না, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। অপর্ণা আন্টি উঠে এসে আমার বাঁ হাতটা ধরে রিকের দিকে এগিয়ে দিলেন। রিক আমার আঙ্গুলে আংটি পরিয়ে দিল। আমার হাত ধরে আমাকে সোফা থেকে ওঠালো। আমার আংটি পরা হাতের পাতায় দুই ঠোঁট ছুঁয়ে কিস করল। হোটেলের বড় বড় লাইটগুলো জ্বলে উঠল, মিউজিক বেজে উঠল। হোটেলের স্টাফ আর রেস্তোরাঁয় উপস্থিত অতিথিদের হাততালিতে চারিদিক মুখর হয়ে উঠল। অনিমেষ কাকু ঘোষণা করলেন, রেস্তোরাঁয় উপস্থিত সব গেস্ট আজ অনিমেষ কাকুর গেস্ট, সবার বিল আজ অনিমেষ কাকুই দেবেন। এছাড়া প্রতিটি টেবিলে এক বোতল করে শ্যাম্পেন দেওয়ার কথাও বলে দিলেন। আমি দাঁড়িয়ে আছি, নীরব, নিস্তব্ধ, নিস্পন্দ, অসহায় একটি প্রাণহীন মূর্তির মতো। চিৎকার করে বলতে চাইছি, না, আমি রিককে ভালোবাসি না, আমি শ্লোককে ভালোবাসি। কিন্তু আমি যে আমার গলার আওয়াজ হারিয়ে ফেলেছি, কেমন করে বলবো? অনিমেষ কাকু আর অপর্ণা আন্টির মুখের উপর কেমন করে বলবো যে আমি রিককে ভালোবাসি না, আমি রিককে বিয়ে করতে চাই না, আমি শ্লোককে ভালোবাসি, আমি শ্লোককে বিয়ে করতে চাই। এই দুটো মানুষের যে অনেক অবদান আমার জীবনে, আমি কেমন করে তা অস্বীকার করব? অপর্ণা আন্টি আমায় জড়িয়ে ধরে আদর করলেন। অনিমেষ কাকু আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। আমি স্তব্ধ, বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি। বুকের ভিতর যে ঝড় উঠেছিল তা থেমে গেছে, ভিতরটা কেমন শূন্য হয়ে গেছে। সুখ, দুঃখ, কষ্ট, আনন্দ সব অনুভূতিগুলোই যেন আমাকে ছেড়ে কোথাও চলে গেছে। ইতিমধ্যে আমাদের টেবিলেও একটা শ্যাম্পেনের বোতল এসেছে। রিক শ্লোককে জোর করে টেনে নিয়ে গেল। দুই ভাই মিলে বোতলটা ওপেন করল। রিক শ্লোককে জড়িয়ে ধরল, শ্লোক দুহাত দিয়ে রিককে জড়িয়ে ধরল। আমি মুখ তুলে তাকালাম শ্লোকের দিকে। শ্লোকের গভীর কালো দুই চোখ জলে ভরে গেছে। আবার অন্যদিন, কেমন?